সম্মানিত দর্শক, প্রকৃতিপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে দেখুন আপনাদেরকে নিয়ে এলাম একটি শোলা খেতে। আপনারা দেখতে পাচ্ছেন পড়ন্ত বিকেলে এই শোলা ক্ষেতের গাছগুলো দেখুন সত্যি দোল খাচ্ছে। এটা একটা অপূর্ব দৃশ্য। আর প্রকৃতির যে অপূর্ব লীলাভূমি, সেটা হচ্ছে বাংলার আনাচে কানাচে প্রকৃতির মধ্যে সেটা জড়িয়ে আছে। তাই এটা উপলব্ধি করার জন্য আপনাদেরকে নিয়ে এলাম একটি শোলা ক্ষেতের কাছে। আমিও ছুটে এলাম আপনাদেরকে এটা দেখানোর জন্য। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই ধৈর্য সহকারে এটা দেখবেন। কারণ এই শোলা দিয়ে কি কী উপকার হয়, শোলা গাছ আমরা কেন বানাবো, কীভাবে বানাবো, এই শোলায় কী কী কাজ হয়, সে সম্বন্ধে আমাদের অবশ্যই কিছু ধারণা থাকা দরকার। তো এটা মূলত বীজ থেকে এই গাছ বানানো হয়। আর এই যে গাছগুলো আপনারা দেখছেন, এই গাছে যখন ফুল হবে, অর্থাৎ জুলাই মাসে যখন ফুল হবে, এটা নভেম্বরে গিয়ে এই ফুলগুলো পেকে বীজ আকারে এটা হয়ে যাবে। সে বীজগুলো তলায় পড়ে গিয়ে নতুন করে আবার চারা হবে। তো আপনারা যদি নতুন করে যদি এই গাছ বানাতে চান বা এই শোলা বাগান করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনারা এই এই গাছ থেকে বীজ সংগ্রহ করে, অর্থাৎ নভেম্বর মাসে এই বীজ সংগ্রহ করে আপনারা যদি জমিতে ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে রাখেন, তাহলে কিন্তু সহজেই এই গাছ হয়ে যাবে। এর জন্য কোনো বিশেষ কোনো যত্ন নেওয়া লাগবে না, এটা বিনা যত্নেই বেড়ে ওঠে। তাই আপনাদেরকে বলবো, যদি আপনারা এই ধরনের শোলা চাষ করতে চান, এটা অবশ্যই লাভজনক। কারণ এটা একদিকে যেমন জ্বালানি জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়, আবার অন্যদিকে বেড়া হিসেবে ব্যবহৃত হয়। কোনো ক্ষেত খামারে ফসলের ফসল রক্ষা করার জন্য গরু বাছুর যাতে এই ফসল খেয়ে না ফেলে, সেজন্য বেড়া দেওয়া হয়, সেটা হচ্ছে এই শোলা। তো শোলা দেখতে পাচ্ছেন, এই গোড়াগুলো দেখেন, এখন আষাঢ় মাস, জল হয়ে গেছে। এই শোলাগুলো উচ্চতা আনুমানিক প্রায় পনেরো থেকে ষোলো ফুট উচ্চতা হয়েছে। এ আরও উচ্চতা হবে। তবে দেখুন সবুজে সবুজময় হয়ে গেছে। তবে আপনারা যদি এ ধরনের গাছ বানাতে চান, তাহলে আমি যেভাবে বলেছি ঠিক এভাবেই আপনারা বানাতে পারেন, এটা বানানো সম্ভব। আর শোলার যে ফুলটা হয়, এটা কী মাসে কী মাসে হয়, ফুলের রঙটা কেমন, সেই সম্বন্ধে আপনাদেরকে একটু ধারণা দেব। এই শোলার ফুল ফুটে এটা জুলাই মাসে, অর্থাৎ বাংলায় শ্রাবণ মাসে। তো এই ফুলগুলো ছোটো ছোটো ফুল হয়, এটা অনেকটা বক ফুলের মতো দেখতে, তবে আকারে ছোট, আর এই রংটা হয় হলুদ রঙের। এই ফুল যখন ফোটে গাছে, তখন গাছ আলোকিত হয়ে যায়। সত্যি একটি মনোমুগ্ধকর একটা পরিবেশ সৃষ্টি হয়ে যায়। তাই এই মুহূর্তে গাছে ফুল নেই, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। তো আমি বলবো, এই যে যে ফুল, এই ফুল দিয়ে আমরা অনেক সময় বড়া বানাই খাই, সেটা খুব সুস্বাদু এবং একটি গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী খাবার। সেটা যদি আপনারা এভাবে খেতে চান তাহলে খেয়ে দেখতে পারেন। আর আরেকটা বিষয়, এই শোলা গাছের পাতাগুলো দেখুন কতটা সবুজ, চিরল চিরল পাতা। আর এই কাণ্ডগুলো দেখুন, এর কতটা মোটা, কতটা লম্বা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই যে শোলা ক্ষেত্রে দেখতে পাচ্ছেন, এখানে এখানে প্রায় এক একর মতন জমিতে শোলা চাষ হয়েছে। তবে আমি জমির এক পাশে দাঁড়িয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, পুরোটা আপনাদেরকে দেখাতে পারছি না, একটু উঁচু করে দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই উপলব্ধি করতে পারছেন। তো আসলে এই যে যে শোলা ক্ষেত, এই শোলা শুধু শোলাই নয়, এই শোলার পাতারও অনেক উপকারিতা রয়েছে, অনেক ঔষধি গুণও রয়েছে, সেটা হয়তো আমাদের অনেক অনেক সময় জানা থাকে না। তো আসলে আপনারা যদি এ ধরনের গাছ বানাতে চান, শোলা বাগান করতে চান, তাহলে বিনা যত্নেই এই গাছগুলো বানাতে পারেন। খুব সহজে এটা হয়ে যাবে, এটা বানানো সম্ভব। তো বন্ধুরা, আমার সঙ্গে এতক্ষণ যে যেখান থেকে যুক্ত হয়েছেন, ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন, এই জন্য আপনাদেরকে আমি আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ধন্যবাদ।